ভারতীয় ফুটবলে ক্রমাগত উন্নতির পথ ধরে জামশেদপুর এফসি এবার অংশ নিচ্ছে 2025 কলিঙ্গ সুপার কাপে। এই বছর অনুষ্ঠিত হচ্ছে উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে। সাম্প্রতিক ঘরোয়া প্রতিযোগিতাগুলিতে ভালো পারফরমেন্সের পর দলটি আত্মবিশ্বাসে ভরপুর এবং নতুন উদ্যমে শিরোপার জন্য লড়াইয়ে নামার প্রস্তুতি নিচ্ছে। আগেও দুবার এই প্রতিযোগিতার সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছে জামশেদপুর এফসি। সেই অভিজ্ঞতা এবং ধারাবাহিকতার উন্নতির জেরে এবার শিরোপা জয়ের আশায় বুক বেঁধেছে মেন অফ স্টিল নামে পরিচিত দলটি। দলটির সিনিয়র ফরওয়ার্ড সেমিনলেন ডুঞ্জেলের দলের অগ্রগতি নিয়ে এক আবেগঘন বার্তা দিয়েছেন। ডুঞ্জেল বলেন, এটা একটা অসাধারণ যাত্রা ছিল, যদিও সেমিফাইনালে হারতে হয়েছে, কিন্তু আমরা দল হিসেবে অনেকটাই বেড়ে উঠেছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই পুরো যাত্রার মধ্য দিয়ে আজীবনের সম্পর্ক তৈরি হয়েছে। ভক্তরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে মাঠে নামবে জামশেদপুর এফসি। তারা চায় একটি লড়াকু, ঐক্যবদ্ধ এবং বিজয় পিপাসু দলকে দেখতে, যারা মাঠে হৃদয় দিয়ে খেলে। আর ডুঞ্জেলের মতো খেলোয়াড়রা সেই পথ বাস্তবায়নের অগ্রদূত হতে চলেছেন। এখন শুধু সময়ের অপেক্ষা, কলিঙ্গ সুপার কাপের মঞ্চে জামশেদপুর এফসি কি পারবে তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে? উত্তর দেবে আসন্ন ম্যাচগুলো। তবে প্রস্তুতি এবং মনোভাব দেখে বলা যায়, এদের থামানো খুব একটা সহজ হবে না। Bureau report, Kolkata 24/7।